হ্যাঁ আসেন এবারে। হ্যাঁ
এই ভিডিও হবে আগে কইবেন না আমারে।
দুধের কোটাটা কোথায় আছে?
ফেলো না, ফেলো না এখন।
না ভাই, বামে বামে।
বামে গেছে আমাদের পাশে পাঁচ নম্বরে। হ্যাঁ
আজ বড় ছেলে দায়িত্ব নিয়েছে সংসারের।
আচ্ছা ব্যাগ দাও,
হ্যাঁ
ছুটে দিন মাছ।
রাত্রে হামাগুড়ি দিয়ে উঠেছে, আর আজকে আমরা হামাগুড়ি দিয়ে গাড়িতে উঠবো।
আরে বলে গাড়িতে নিব না, এক ড্রাইভারে গেলো
কি কয় না কয়, আল্লাহ মাফ করো।
না, ড্রাইভারের এরকম সাহস হয় কেমনি? গাড়ি আনছে ভাড়া
কি পিরিত গাড়ির ভিতরে।
বড়ই।
কি গো, গোসল করাবেন নাকি পাউডার দিয়ে?
কেমন ফেললাম? হ্যাঁ, খুবই চমৎকার।
দেখ আল্লাহ আলমগীরের কথাটা কবুল করো। রাত্রে হামাগুড়ি দিয়ে উঠেছে, পাঁচটা কাতলা মেরে তারপরে টেনশন মুক্ত। বড় কাতলা, বড়।
কাতলা আমি একটা মারলাম মনে হয়।
শাওন ভাই রেডি আসেনি তো?
সুতা কভার করে নেব।
শাওন ভাই ছিপ প্লে লিয়ে তো মারতো মাছ বাড়া।
বীজ গাছ দেয়নি সুমন ভাই?
না, কোনো ঘিস ঘাস দিছে না। হুম, হ্যাঁ, ঘুরুক, এবার ঘুরলেই হয়ে যাবে, এবার ঘুরলেই হয়ে যাবে, এবার ঘুরলেই হবে।
আসার করেন না রমন ভাই, ঘাসে পা দিয়েন, ওই যে পায়ের তলে পালা পোষা।
হ্যাঁ
না না কিচ্ছু হবে না, আমি গেছে গেছি।
হ্যাঁ, আসেন এবারে। হ্যাঁ, ওকে। থানা বোয়ালিয়া, জেলা রাজশাহী,
থানা বোয়ালিয়া, জেলা রাজশাহী, আর দেশ হচ্ছে টাঙ্গাইল।
দেশ হলো টাঙ্গাইল।
বলো চার নাম্বার হিট
হ্যাঁ, আলমগীরের চার নম্বরের হিট।
আলমগীরের চার নাম্বার।
কাতলা।